আমিরে জামাতের বিরুদ্ধে বিরাট প্রজেক্ট বাজারে এসেছে। আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে আমেরিকার দালাল প্রমাণে বড় প্রজেক্ট বাজারে এসেছে, দালাল প্রমাণের চেষ্টা চলছে। Along with professor Yunus, Younus, doctor Shafiqur Rahman এরা আমেরিকার দালাল। এই ন্যারেটিভ নির্মাণে এটা প্রমাণ করতে বিএনপি মাঠে নেমেছে, বিএনপির জিয়া বটফোর্স মাঠে নেমেছে, জামাতের অনেক বিশ্বস্ত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট কাম কচুক্ষেতি তারাও মাঠে নেমেছে, এবং এবি পার্টি বা সাবেক শিবিরের একটা অংশ যারা জামাত করে না তারাও আমিরে জামাতকে আমেরিকার দালাল প্রমাণে মাঠে নেমেছে। যদিও প্রজেক্টটা ইনিশিয়েট করেছে আওয়ামী লীগ। এটা একটা মজার বিষয় যে আওয়ামী লীগের প্রজেক্ট এখন বিএনপির একাংশ, সাবেক শিবির, এবি পার্টি, এমনকি বিপ্লবী পরিষদ, এনসিপির কেউ কেউ গ্রহণ করে। রাজনীতি এমনই। এই যে পচা গান্ধা বামদের ল্যাজ ধরে রাজনীতি করবে বিএনপি, এটাকে কল্পনা করেছেন জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার বিএনপি বামদের ল্যাজ ধরে চলবে? এখন তো চলছে, বামপন্থীদের ল্যাজ ধরে চলছে। বামপন্থীরা মিছিল করে, তাদের পক্ষে ছাত্রদল মিছিল করে, তাদের পক্ষে অফিসিয়াল স্টেটমেন্ট দিতে হয়। অথচ এদেরকে একসময় লাল সন্ত্রাসী বলতো বিএনপি। বিএনপির মূল লড়াইটাই শুরু হয়েছিল বামদের সাথে, ইডিওলজিক্যালি এবং পলিটিক্যালি। 90-এর দশকে রাজনীতি এরকমই ছিল যে আওয়ামী লীগের সাথে ছিল সব বামপন্থীরা, বিএনপির সাথে ছিল ইসলামপন্থীরা। এখন সে বামদের লেজ ধরে রাজনীতি করে বিএনপি। এই জন্য আওয়ামী লীগের ইনিশিয়েট করা প্রজেক্ট বিএনপি, কচুক্ষেতি, সাবেক শিবির, এবি পার্টি এরা সেল করবে, এটা অস্বাভাবিক নয়। দর্শক, আপনারা যারা এখনো জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, কিছু লোক, একটি মহল জোরালোভাবে প্রচার করছে যে আমিরে জামাত কাতার গিয়েছিলেন এই একদিন আগে। কাতারে যে সেখানে 9-10 জন লোকের একটা হাই প্রোফাইল মিটিং হয়েছে। সেই মিটিংয়ে যুক্তরাষ্ট্রের বা আমেরিকার প্রতিনিধি ছিল। সেখানে বসে সিদ্ধান্ত হয়েছে কিভাবে নির্বাচন বানচাল করা যায়, কিভাবে মানবিক করিডোর দেওয়া যায়, কিভাবে সেন্ট মার্টিন দিয়ে দেওয়া যায়, কিভাবে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখা যায়, এর মধ্য দিয়ে আমেরিকার পারপাস সার্ভ করা যায়। এর মানে পুরোপুরি আমেরিকার দালাল ডাক্তার শফিকুর রহমান। একই সাথে জামাতের লেটেস্ট বক্তব্য মিলে যাচ্ছে, সংস্কার ও বিচারের আগে কোনো নির্বাচন হবে না। জামাতের নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেব জানিয়ে দিয়েছেন।
অতএব এই অবস্থানের সাথে এটা মিলে যে jamat নির্বাচন চায় না, মানে ডিসেম্বর নির্বাচন চায় না। কাতারে যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন এবং আমেরিকার সাথে jamat সমঝোতা করে এসেছে, গোপনে কাতার সফর করেছেন আমিরে জামাত। আর কাতার সফর কি জন্য করেছেন? ওই দেশ বিক্রি করতে। younus এর লোকজন আছে সেখানে, আমেরিকার লোকজন আছে, আরো বিভিন্ন কিছু গোয়েন্দা সংস্থার লোকজন আছে। আমিরে জামাত কাম সেরে এসেছেন। এটা হচ্ছে ন্যারেটিভ। এটাই হচ্ছে আমিরে জামাতের বিরুদ্ধে চলমান প্রজেক্ট। এবার আসি, এটা জামাতের জন্য সতর্কবার্তা। এরকম কেন এই প্রজেক্ট বাজারে এসেছে, জামাতকে কোন জায়গায় সতর্ক হতে হবে, আমি আসছি সেদিকে। প্রথমে বলবো যে এই প্রজেক্ট কিভাবে শুরু হয়েছে। সর্বপ্রথম আওয়ামী পালাতক সাংবাদিক নবনীত চৌধুরী বলেছিলেন যে এই শীঘ্রই জামাতের আমির কাতার যাবেন। এখন কাতার এই জায়গাটাকে প্রোপাগান্ডার প্লেস হিসাবে কেন বেছে নিয়েছে? কাতারে উপমহাদেশের রাজনীতির অনেক ফয়সালা হয়েছে। ইরান সিরিয়া ইস্যু থেকে শুরু করে সেই সর্বশেষ আফগানিস্তানের ঘটনা, তাদের অফিস ছিল, এমনকি ফিলিস্তিনের নানান ক্রাইসিসের সমাধানের একটা হাব কিন্তু কাতার। কাতারে বিভিন্ন অফিস আছে, যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ অফিস আছে সেখানে। অতএব আমেরিকা রিলেটেড বিভিন্ন ফয়সালা কাতারে বসে হয়, এটা ঠিক। আমেরিকা অনেক নেগোসিয়েশন, চুক্তি বা কি করবে এই মিডল ইস্ট কিংবা সাউথ ইস্ট এশিয়া কিংবা টোটাল এশিয়া, এটা কাতারে বসে ঠিক করে। এই জন্য কাতারের দোহায় এই বৈঠক হয়েছে বলে প্রোপাগান্ডাটা চালানো হচ্ছে যাতে বিশ্বাসযোগ্য হয়। তো এটা ইনিশিয়েট কে করেছেন? নবনীত চৌধুরী। আর সেখান থেকে শাহবাগীরা, বামপন্থীরা রংচং মিছিয়ে ফেসবুকে লিখছে, এটা আবার শেয়ার করছে Zulkarnain Saer. তা মোটামুটি বিশ্বস্তদের মধ্যে এটা বেশি প্রচার করছেন Zulkarnain Saer. এখন Zulkarnain Saer কেন এটা প্রচার করছেন, তার মোটিভ কি? Zulkarnain Saer তাকে কচুক্ষেতি হিসাবে পিনাকি ভট্টাচার্য গ্রুপটা ভালোভাবে ব্র্যান্ডিং করতে সক্ষম হয়েছে। এখন কিন্তু Zulkarnain সায়েরের নাম বললেই মানুষ বলে যে কচুক্ষেতি। এর মানে Zulkarnain Saer যে সাংবাদিকতা করেন, ইনভেস্টিগেশন করেন, এগুলো কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজম না, সাংবাদিকতা না, এটা আসলে ডিজিএফআই তথ্য, ওইটাকেই তিনি ইনভেস্টিগেশন হিসেবে চালিয়ে দেন। কচুখাত থেকে, ডিজিএফআই থেকে তাকে টাকা দেওয়া হয়, যা বলে ওইটাই করে। পারসেপশন কিন্তু পিনাকিরা সায়েরকে এরকম করতে পেরেছে। এখন Zulkarnain Saer আরেকটা জায়গা হচ্ছে জামাত শিবিরের কাছে তিনি মোটামুটি ভালো বিশ্বস্ত। আমির জামাতের সাথে তার ছবি আছে, আপনারা দেখছেন থাম্বনেইলে। একই সাথে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি সাদিক কায়েমের যে অবদান জুলাই আন্দোলনে, এটা সিরিজ আকারে লিখে আরও নানান সময় জামাতের পক্ষে লিখে জামাতের লোকজনের কাছে বিশ্বস্ত Zulkarnain Saer. এই কারণেই তো আমির জামাতের সাথে ছবি তুলতে পেরেছেন বা একটা ভালো সম্পর্ক। তো এই জায়গাটা থেকে Zulkarnain Saer যেহেতু এটা শেয়ার করেছেন যে আমিরে জামাত কাতার গিয়েছেন, সেখানে এই সেই করেছেন, দেশ বিক্রি করে দিয়ে এসেছেন আমেরিকার কাছে।
নির্বাচন ঠেকিয়ে দিবেন অমুক তমুক, এটা কোনোদিন সফল হবে না। এটা শেয়ার করার কারণে মোটামুটি একটা বিশ্বস্ততা পেয়েছে অনেকের কাছে, কিন্তু এগুলো অ্যাবসলিউটলি ফলস, এটা আওয়ামী প্রজেক্ট। অ্যান্ড Zulkarnain সায়েরের ভিন্ন উদ্দেশ্য আছে, তিনি আসলে কচুক্ষেতি, এটাই ঠিক, তবে মাঝে মাঝে শিবিরের পক্ষে জামাতের পক্ষে লেখেন, এটা তার লেজিটিমেসি ক্রিয়েটের একটা পদ্ধতি। কিন্তু মূলত তিনি স্বাধীন সাংবাদিক না, তিনি কচুক্ষেতি সাংবাদিক। এটা মোটামুটি 5 আগস্ট পরবর্তী তার অ্যাক্টিভিজমে প্রমাণিত হয়েছে। এই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজকে হিজবুত তাহরির বানিয়ে দেওয়া, এরকম নানান উদ্ভট বিষয় সামনে এনেছেন, যেটা এক ধরনের মিলিটারি ইন্টারেস্টের সাথে যায় বা মিলিটারি যেটা বলে ওই অ্যালাইনমেন্টে কথা বলেন। অতএব তিনি যে কচুক্ষেতি সাংবাদিক এটা বুঝতে বিশেষজ্ঞ হওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন এই আমিরে জামাত কাতার গিয়েছিলেন, দেশ বিক্রি করে এসেছেন, এই প্রজেক্ট এটা হচ্ছে আওয়ামী প্রজেক্ট, এটা বামপন্থী শাহবাগীরা সেল করছেন। কেন? কারণটা কি? এই যে এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং জামাতের নিবন্ধন ইস্যুটায়, এই দুইটা বিষয়ে জামাতের যে সফলতা, এটা অনেকে সহ্য করতে পারছে না। জামাত এগিয়ে যাচ্ছে, কারণ কোনো না কোনোভাবে জামাতের আমিরকে তো থামাতে হবে, বিতর্কিত করতে হবে। এই জন্যে এই কচুক্ষেতিরা শুধু এটা না, আরো নানান প্রজেক্ট সামনে নিয়ে আসবে। একটা মজার বিষয় হচ্ছে কেন এটা ছাড়া হলো? মিলিটারির সাথে, আর্মি চিফের সাথে, ওয়াকারের সাথে ডাক্তার শফিকুর রহমান বৈঠক হয়েছিল, যেটা প্রমাণিত। কিন্তু সেই বৈঠকের পরও ওয়াকারের সুরে জামাত কথা বলেনি। জামাত বলছে যে সংস্কার এবং বিচার কোনো নির্বাচন হবে না। কারণ ওয়াকারের সুরে বললে তো বলতে হতো ডিসেম্বরে নির্বাচন হতে হবে, কিন্তু সেই সুরে জামাত বললো না। এর মানে ওয়াকারের মাধ্যমে জামাত ম্যানেজড না, যার ফলে এখন ওয়াকার বাহিনী এই কচুক্ষেতি সাংবাদিকদের মাধ্যমে জামাতের আমির কাতার গেছিলেন, আমেরিকার পারপাস সার্ভ করছেন। এখন ওয়াকারকে ঘিরে কিন্তু পারসেপশন এটাই যে আমেরিকার হাত থেকে দেশকে রক্ষা করছেন, মানবিক করিডোরের বিরোধিতা করছেন ওয়াকার, মানবিক করিডোর দেয়া যাবে না বলছেন, there will be no corridor, same মিল আছে কিন্তু। এর মানে এই কচুক্ষেতিরা ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধে এই মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে। এগুলো যে মিথ্যা তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে যেই সময়টায় তিনি কাতার গেছেন বলা হচ্ছে, ওই সময়টায় তিনি বাংলাদেশের একজন সংস্কৃতি কর্মী জামাতপন্থী, তিনি মারা গেছেন, তাকে দেখতে গিয়েছেন, সেখানে যে দোয়া করেছেন, সেই ছবি আছে। এবং যে সময়টা কাতার অবস্থান করছেন বলে প্রচারণা চালিয়েছিল ওই কচুক্ষেতিরা, ওই সময়টায় আমিরে জামাত পার্টি অফিসে ছিলেন, নির্বাহী পরিষদের বৈঠক করেছেন, এটি মাজহারুল ইসলামের সাথে দেখা করতে গিয়েছে, অনেকে বলেছে, সরাসরি দেখেছে, তিনি আসরের নামাজ পড়েছেন, অথচ তাকে কাতার পাঠিয়ে দিয়েছে। একটা বিষয় খেয়াল রাখবেন, এই কচুক্ষেতি সাংবাদিকরা তাদের যে লিঙ্ক আপ, যদি সত্যি আমিরে জামাত কাতার যেতেন তাহলে তারা কি করতেন জানেন? কোন ফ্লাইটে কোন কোন টাইমে কাতারে গিয়েছেন, কোথায় ছিলেন, কোন হোটেলে, এগুলো সব কিছু প্রমাণ সহ। কারণ বিমানবন্দর থেকে একদম গোপনে যাওয়া যায় না তো, প্রমাণ সহ এরা ফাঁস করে দিয়ে বলতেন যে আমিরে জামাত এই কাতারে গিয়েছেন, আমেরিকার কাছে দেশ বিক্রি করে দিয়ে আসেন, এই প্রমাণ দেখেন যে অমুক ফ্লাইটে কাতার এয়ারওয়েজ বা অমুক এমিরেটস এয়ারওয়েজ অমুক জায়গায় গিয়েছিলেন এই কয়টায়, সব প্রমাণ করে দিত, আবার ফিরে এসেছেন এই টাইপে। আরে আধুনিক যুগে এটা এড়ানো যায় না। আপনি গোপনে আমিরে জামাতের মধ্যে একজন লোক এয়ারপোর্ট থেকে কাতারে যাবেন, আবার ফিরে আসবেন, আর কোনো ছবি টবি থাকবে না, ফ্লাইট নাম্বার টাম্বার বলতে পারবে না, এটা হাস্যকর। গেলে নিশ্চিতভাবে এটা থাকতো। তাহলে দর্শক, আমিরে জামাত কাতারে গিয়েছেন, অমুক তমুক এই হাবিজাবি কথা, এগুলো যে মিথ্যা, এগুলো যে নবনীত চৌধুরীদের ক্রিয়েশন, আর কচুক্ষেতের টাকা খেয়ে যে একদল লোক এটা প্রচার করছে, এটা প্রমাণিত হয়ে গেছে। এর চাইতে বেশি প্রমাণ লাগে না। এমনি কাতার গেলে তার ফ্লাইট নাম্বার টাম্বার কোথায় গেছিল ছবি টবি প্রকাশ পেয়ে যেত, যান নাই। আর তিনি দেশে ছিলেন, তার ছবি এই থাম্বনেইল আমি দিয়েছি, তিনি দোয়া করছেন ওই সময় একজন সংস্কৃতি কর্মীর মৃত্যুতে তাকে দেখতে যে হসপিটাল সম্ভবত।